Hello everyone, stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। 39তম জাতীয় দাবায় 13 খেলায় 10.5 পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়েছেন 59 বছরের বাংলাদেশের চেস লিজেন্ড, উপমহাদেশের প্রথম grandmaster নিয়াজ মোর্শেদ। এই টুর্নামেন্টে টোটাল 14 জন দেশের শীর্ষস্থায়ী খেলোয়াড় অংশগ্রহণ করে। 13 রাউন্ডের তাদের মধ্যেকার একটা রাউন্ড রবিন লিগ হয়, সেইখানে 8টি জয় এবং 5টি ড্রতে টোটাল 10.5 পয়েন্ট পেয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হন grandmaster নিয়াজ মোর্শেদ। এই টুর্নামেন্টে অনেক তরুণ খেলোয়াড় এবার কোয়ালিফাই করে এবং শুরুর দিক থেকে সবার প্রত্যাশা ছিল যে এবং সবাই এক্সপেক্ট করছিল যে হয়তোবা এই মনন রেজা নীর, ফাহাদ রহমান এই দুইজনের মধ্যেই চ্যাম্পিয়নশিপ ফাইট হবে। যদিও ফাহাদ লাস্ট রাউন্ড অবধি কিন্তু নিয়াজ মোর্শেদের সাথে ফাইট করছিল, লাস্ট রাউন্ড তিনি হেরে যাওয়াতে কিন্তু নিয়াজ মোর্শেদ চ্যাম্পিয়ন হয়ে যায়। যাই হোক, নিয়াজ মোর্শেদের এই বয়সে যে পারফরমেন্স করেছে সেটা এক্সপ্লেন করা আসলে খুবই ডিফিকাল্ট যে কী লেভেলের একটা ডেডিকেশন এবং কী লেভেলের সুপার ট্যালেন্টেড একজন পার্সন হলে এই বয়সে এই লেভেলের পারফরমেন্স করা যায়। চেস কিন্তু আগের চেস এখনকার চেসের অনেক পার্থক্য, কারণ আগে ট্যালেন্টের অনেক বেশি মানে ভ্যালু ছিল, বাট এখন কিন্তু ট্যালেন্টের সাথে হার্ডওয়ার্ক করতে হয় এবং আপডেট থাকতে হয়। নিয়াজ মোর্শেদ এই বয়সে আপডেট থেকেছে সেটার প্রমাণ আমরা তার গেমের মাধ্যমেই পাই। তিনি প্রত্যেকটা গেমে যে তার প্রিপারেশন শো করেছেন তার সেটাই বোঝা যায় আসলে সে কতটুকু ডেডিকেশন দিয়েছিল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের আগে। প্রত্যেকটা ম্যাচে তিনি যে ওয়েল প্রিপেয়ার ছিলেন সেটা তার কিছু গেম আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং সে প্রত্যেকটা গেমেই কিন্তু খুবই সলিড খেলেছে। একটা গেমেও তার পজিশন যে খুব বেশি মাইনাস হয় সেরকম আমরা কিন্তু দেখতে পাইনি এবং আস্তে আস্তে সে যেগুলো ইকুয়াল গেম ছিল সেটা তার অভিজ্ঞতা দিয়ে কিন্তু সে জিতে গিয়েছে। এই টুর্নামেন্টে তিনি অসাধারণ খেলেছেন সবগুলো গেমই এবং আমি মনে করি খুবই অসাধারণ কথা এখানে চেয়েও বেশি অসাধারণ খেলেছেন। তো এর মধ্যে 13তম গেম যেটি আসলে তাকে শিরোপা এনে দেয়, তো সেটি গেমটি হচ্ছে ফিদে মাস্টার সুব্রত বিশ্বাসের সাথে নিয়াজ মোর্শেদের খেলার যখন চলছিল এর আগেই কিন্তু ফাহাদ রহমানকে হারিয়ে দেয় শাকের উল্লাহ। তো নিয়াজ মোর্শেদের এটা কেটে দিন, নিয়াজ মোর্শেদের যে শাকের উল্লাহর যেটা আগে, তো খুবই ইম্পর্টেন্ট ম্যাচ সুব্রতর সাথে দুইজনের 9.5 পয়েন্ট, ফিদে মাস্টার আন্তর্জাতিক মাস্টার মোহাম্মদের ফাহাদ রহমানের 9.5 পয়েন্ট, নিয়াজ মোর্শেদ 9.5 পয়েন্ট। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ কিন্তু পেয়েছিল ফিদে আন্তর্জাতিক মাস্টার মোহাম্মদ ফাহাদ রহমান, তিনি পেয়েছিল শাকের উল্লাহ। যদিও শাকের উল্লাহ এই টুর্নামেন্টে অসাধারণ পারফরমেন্স করেছেন।
তারপরেও রেটিং অনুযায়ী এবং ফাহাদের স্ট্রেংথ অনুযায়ী শাকেরুল্লাহকে সাথে সবাই এক্সপেক্ট করছিল হয়তো ফাহাদ জিতবে এবং নিয়াজ মোর্শেদের পড়েছিল সুব্রত বিশ্বাস, তার রেটিং 2340। তো সেইটাতে কিন্তু ইভেন নিয়াজ মোর্শেদের চেয়ে তার রেটিং কিন্তু বেশি। তো সেই ক্ষেত্রে এইখানে কি রেজাল্ট হবে সেটা কিন্তু বলা যাচ্ছিল না, কিন্তু নিয়াজ মোর্শেদ খুবই ইজিলি কিন্তু সুব্রত বিশ্বাসকে বিট করে দেয়। চলুন আমরা গেমটা দেখি। নিয়াজ মোর্শেদ সাদা গুটি নিয়ে শুরুর প্রথম চাল খেলে D4, queen's pawn opening, knight F6, C4, G6, knight F3, D6, G3, bishop G7, bishop G2, castling, castling, C5। Subrata কিন্তু এই ওপেনিংটা খুবই রেগুলারলি খেলে। নিয়াজ মোর্শেদও যদিও এটা তার ফার্স্ট ওপেনিং না, তিনি কুইন্স পন ওপেনিংয়ের মেন লাইনগুলোই খেলেন, বাট এটাও কিন্তু নিয়াজ মোর্শেদ অনেকবারই খেলে। এই টাইপের স্ট্রাকচার সে লাইফে অনেক গেম খেলেছে এবং ইম্পর্ট্যান্ট রাউন্ডে এই টাইপের স্ট্রাকচারই খেলতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো D5, rook E8, knight C3, E6। তো E6 just E4 করেছে, পনটা প্রোটেক্ট করেছে, তো টেক করেছে, পন দিয়ে টেক করেছে। তো knight E4, knight E4, rook E4। তো আফটার ওপেনিংয়ের পর কিন্তু যে হোয়াইটের যে খুব বেশি অ্যাডভান্টেজ তা না, বাট হোয়াইট যেটা চাচ্ছিল যে সুব্রত খুবই অ্যাগ্রেসিভ একজন খেলোয়াড়, তো আমার ধারণা সুব্রতর সাথে অপোনেন্ট একদম নর্মাল একটা পজিশন খেলতে চেয়েছিল নিয়াজ মোর্শেদ, যে পজিশনটাতে বেশি কম্পেনসেশন থাকবে না, যেটা হয়তো বা আস্তে আস্তে নিয়াজ মোর্শেদের ফেভারের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ ট্যাকটিক্যাল একটা কোনো যদি পজিশন আসে সেটা কিন্তু সুব্রত বিশ্বাস মানে ভালো একটা চান্স থাকবে তাকে হারানোর। তো সে যে জাস্ট এটা অ্যাভয়েড করেছে, রুকি অন করেছে, bishop F5, bishop G5 করেছে, তো bishop F6, bishop F6, queen F6 and queen B3। So queen B3 simple চাল, এতক্ষণ যে খেলা হয়েছে পুরো একদম সিম্পল চাল, কোনো মানে দুইজন কেউ কাউকে প্রেশার দিতে পারেনি। হোয়াইটের আইডিয়া ছিল হয়তো বা সিম্পল একটা পজিশনে যাওয়া। তো এখন B7 পনটাকে অ্যাটাক করেছে নিয়াজ মোর্শেদ, তো নাইট D7, H3 করেছে। তো H3 এখানে বাদ দিয়ে আসলে কুইন টেক্স B7টা কিন্তু খুব বেশি ভালো হয় না, কারণ এখানে রুক B8 আছে, আপনি যদি কুইন দিয়ে এটা খান দেন রুকি অন টেক, আপনি রুক দিয়ে টেক করলে এখানে আপনার রুক টেক্স B2। তো একটা কিন্তু পন আপ, বাট এখানে কিন্তু হিউজ একটা কম্পেনসেশন আছে ব্ল্যাকের, এবং প্র্যাকটিক্যালি ব্ল্যাকের পজিশন এটা ভালো। এই পনগুলো কিন্তু প্রোটেক্ট করা ডিফিকাল্ট হয়ে যাবে। C4 এবং A2 পনগুলো কুইনের পরে C3 করতে পারে। অলরেডি ইঞ্জিন ইভ্যালুয়েশন কিন্তু বলছে এটা আপনার এই অ্যাক্টিভিটির জন্য ব্ল্যাকের পজিশন স্লাইড বেটার। তো এর জন্য নিয়াজ মোর্শেদ এখানে কুইন B7 take করেনি।
তো এখানে জাস্ট h3 করেছে, প্রবাবলি আইডিয়া g4 করে পিসটা ট্র্যাপ করার, f5-এর যে বিশপটা আছে। তো সুব্রত নাইট b6 করেছে। আমি এখানে লাইভ গেম দেখছিলাম, আমি এক্সপেক্ট করছিলাম সুব্রত যে স্টাইলের খেলোয়াড় h5 এটা সেকেন্ডে সে দিয়ে দিবে হয়তোবা, বাট সুব্রত এখানে নাইট b6 করেছে, c4-এর পনটাকে প্রেশার করেছে, সেই সাথে b6 b7 যে থ্রেট ছিল সেটাও কিন্তু ব্লক হয়ে যাচ্ছে নাইট b6 থাকার কারণে। তো g4, rook takes rook, rook takes rook force, কারণ বিশপের তো চাল ছিল না। তো বিশপ d7, তো বিশপ d7-এর পর এই পজিশনটাও কমপ্লিটলি ইকুয়াল আমি মনে করি। তো নাইট d2, নাইটটাকে অ্যাক্টিভ করার চেষ্টা করা, নাইট e4 স্কোয়ারে যদি যেতে পারে সেটা কিন্তু ভালো একটা অ্যাক্টিভ স্কোয়ার। তো রুক e8 করেছে Subrata, knight e4, queen f4। So after knight e4-এর পর এখানে সবচেয়ে বেশি যে ন্যাচারাল মুভ ছিল কুইন d4। ওকে, কুইন d4-এর পর প্রবাবলি রুক e3 আর কি খেলতো, কুইন d1 খেললে হয়তো বা খেলতে পারতো। খেলে খেলে আসলে c4টা খাওয়াটা খুব একটা ভালো হয় না, কারণ c4 খেলে কিন্তু নাইট f6 check দিয়ে এখানে এক্সচেঞ্জ করে মানে এক্সচেঞ্জ চলে যাচ্ছে। তো c4 খাওয়ার কোনো চান্স পাচ্ছেন না আপনি, হয়তোবা এখানে কিং g7 করতে পারতেন এবং কিং g7ও পসিবল না, হয়তোবা এখানে রুক d8 করতে হতো। এর জন্য সুব্রত এই ভেরিয়েশনটা যায়নি আসলে, কারণ এই পনটা কিন্তু দিয়ে দিতে হচ্ছে, যদিও এটার ইঞ্জিন প্রেফার করছে b3 খেলার, বাট প্র্যাকটিক্যালি বিশপ c8 এই পজিশনটা কিন্তু আফটার g5-এর পর আমার কাছে হোয়াইটের খুব ভালো পজিশন মনে হচ্ছে। হোয়াইটের খুব বেশি যে ইনিশিয়েটিভ তাই না, বাট পিস অ্যাক্টিভিটি, রুকের পিসগুলো প্যাসিভ পিসগুলো গেমে আনা, ব্ল্যাকের পিসগুলো প্যাসিভ পিসগুলো গেমে আনা কিন্তু এতটা সহজ না। তো এর জন্য মেবি কুইন d4 খেলেনি সুব্রত, কুইন f4 করেছে। কুইন f4টা ব্লান্ডার মুভ, কারণ কুইন f4-এর পর খুবই একটা চমৎকার চাল দিয়েছে, সেটা হচ্ছে রুক e3। Queen e3 পর খুবই একটা চমৎকার চাল ছিল জাস্ট আপনার কুইন c3, just কালো ডায়াগোনালটা কন্ট্রোল করা, আইডিয়া হচ্ছে নাইট f6 check দেওয়া। সো এইটা থেকে কীভাবে আসলে বাঁচতে পারে সে, ধরেন এই রুক e5 করলো। সো রুক e5 করলে এখানে আছে কুইন c1, তো কুইনটা আমি এক্সচেঞ্জ করার চেষ্টা করব। আর আপনি যদি কুইন c1 খান, আমি খাবো রুক c1। এরপরে d6 পনটা কিন্তু বাঁচানো খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। যদি নাইট c8 করে দেন কিন্তু নাইট f6 still check দিয়ে দিবে। সো এটাই হচ্ছে মেইনলি সমস্যা। যদিও knight f6 check, king g7, যদি নাইট আপনার d7 করে নাইটটা ট্র্যাপ হয়ে যাচ্ছে, বাট স্টিল এখানে নাইট b8-এ আছে, তো ট্র্যাপ হয়তো বা হবে ফিউচারে, বাট এটা মানে এটা ইঞ্জিন ভেরিয়েশন, আর প্র্যাকটিক্যালি এটাকে এত চাল দেখা মানে অনেকটা ইম্পসিবল পর্যায়ে।
তো এর জন্য কুইন জাস্ট c3 দিলে কিন্তু এটা বেটার হয়ে যেত, বাট রুক e3 করেছে। সো বিশপ a4, এইখানে হয়তো বা রুক e5টা দিয়ে এইখান থেকে আপনার হয়তো বা বাঁচতে পারতো এই আইডিয়াটা থেকে, বাট বিশপ a4 এই চালটাও বাজে হয়েছে, কারণ বিশপ a4-এর পর কুইন c3 কিন্তু নিয়াজ মোর্শেদ আবার খেলতে পেরেছে। তো কুইন c3-র পর রুক e5 force move, এখানে করেছে b3, c4 just protect করেছে, সেই সাথে বিশপটা যাবে কই সেটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বিশপ গিয়েছে d7, এখন খুবই ট্যাকটিক্যাল একটা মুভ, নাইট c5 খেলেছে নিয়াজ মোর্শেদ। তো নাইট c5-এর পর ডিটেক c5 হচ্ছে না, কারণ আমি জাস্ট রুকটা খেয়ে দিব। আর যদি আপনি রুক e3 করেন, যে আমি তার আগে রুকটা এক্সচেঞ্জ করে নিব, এখানে প্রবলেম হচ্ছে পন টেক্স e3 করার পর কুইন ধরা, আপনি এই নাইটটা খেতে পারবেন না। এরপরে আমি নাইট ব্যাক করতে পারি, খেতে পারি, প্রবলেমে নাইট e4 back করবো, আমি জাস্ট একটা পন আপ। তো কমপ্লিটলি উইনিং পজিশন কিন্তু এটা, কারণ শুধু পন আপ না এখানে, এবং এই পন আপের পর d6-এর পনটাও চলে যাবে, c5 এই d6 d5-এর যে পন আছে সেটা কিন্তু কুইন উঠে যাবে। তো এই নাইট c5-এর পর টেক করেছে এখানে সুব্রত বিশ্বাস, ডিটেক c5 করেছে, রুকি ফাইভের পর সরি কুইন e5-এর পর এখানে কিন্তু রিজাইন করেছে, কারণ কমপ্লিটলি লুজিং পজিশন এখানে, জাস্ট এক্সচেঞ্জ আপ উইদাউট কম্পেনসেশন নাই বললেই চলে, ইভেন পনও একটা বেশি, জাস্ট কয়েক চালে হয়তো বা হেরে যেত। তো এখানে সুব্রত বিশ্বাস রিজাইন করেছে। গেমটা কিন্তু যে খুব বেশি যে মানে এফোর্ট দিতে হয়েছে নিয়াজ মোর্শেদকে তা না, বাট তার ওপেনিং চয়েসটা ছিল খুবই দারুণ। সে সুব্রত বিশ্বাসের সাথে যে পজিশনটা এনেছে, যেটা হয়তোবা তার খুব ভালো একটা ফেভার করেছে ইজি উইনিংয়ের জন্য। তো নিয়াজ মোর্শেদকে অবশ্যই অভিনন্দন, অসাধারণ খেলেছে পুরো টুর্নামেন্টের, এবং এই বয়সে চ্যাম্পিয়ন হওয়া সেটা আসলেই অনেক প্রশ্ন রেখে যায় আসলে বাংলাদেশের দাবার কি নতুন কোনো খেলোয়াড় আসতেছে না এত বছর পরে, একজন 60 বছরের বয়স্ক মানুষ, 59 বছরের বয়স্ক মানুষ চ্যাম্পিয়ন হচ্ছে। তো যাই হোক, নিয়াজ মোর্শেদকে অভিনন্দন, এবং সেই সাথে যে তিনি চেস লিজেন্ড এবং উপমহাদেশের প্রথম grandmaster, ইভেন সেটা আসলে সে আবারও প্রমাণ করলো কেন আসলে তিনি বাংলাদেশের দাবার লিজেন্ড তাকে বলা হয়। তো গেমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, এবং স্পেসিফিক যদি কোনো গেম চান আমি কাভার করব, অবশ্যই করব। আর আমি করেছি যে এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের টোটাল 5টা গেম কাভার করব বিভিন্ন খেলোয়াড়ের। তো আপনারা যদি এর বাইরেও চান স্পেসিফিক কোনো গেম থাকে যে এই গেমটা ইন্টারেস্টিং হয়েছিল, আপনারা বলবেন যে অ্যানালাইসিস করা দরকার, আমি অবশ্যই চেষ্টা করব সেই অ্যানালাইসিসটা করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem-এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।